প্রয়াত আকাশকে চিরস্মরণীয় করে রাখতে মেগা রক্তদান শিবির ভীমগড়ে। গত দশ চার দু হাজার চব্বিশ বীরভূম জেলার খয়রাশোল থানার চূড়র সাবসেন্টার লাগোয়া এলাকায় পথ দুর্ঘটনায় গুরুতর আহত হয় বিশিষ্ট তরুণ সমাজসেবী আকাশ আচার্য। খয়রাশোল থানার পুলিশ ও স্থানীয়রা আকাশকে তড়িঘড়ি দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে। চিকিৎসার সুবিধার্থে দশ দিন পর আকাশকে রানীগঞ্জের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করার পরবর্তীতে আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার সকলের অক্লান্ত চেষ্টার পরেও আকাশ জীবনযুদ্ধে হেরে গিয়ে সকালে মারা যায়। পরের দিন বুধবার ময়নাতদন্তের পর মরদেহের শেষকৃত্য করা হয় ভীমগড় অজয় নদের শ্মশানে। শ্মশানে দাঁড়িয়ে আকাশের পিতা এক সাক্ষাৎকারে ঘোষণা করেছিলেন, যেহেতু আকাশ ব্লাড ডোনেট ক্যাম্পের সাথে ওতপ্রোতভাবে জড়িয়েছিল, তারই পরিপ্রেক্ষিতে আকাশের শ্রাদ্ধবাসরে আত্মীয় স্বজন, Pandabeswar voluntary blood donors forum, Birbhum district life savers ও স্থানীয়দের সহযোগিতায় মুমূর্ষ রোগীদের কথা ভেবে ও আকাশের স্মৃতিতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করবেন। পূর্ব ঘোষণা অনুযায়ী এদিন সাতই জুন শুক্রবার পিভিভিডিএফ এবং বিডিএলএফ আকাশের পরিবার ও স্বজনদের পরিচালনায় সিউড়ি জেলা হাসপাতাল ও আসানসোল জেলা হাসপাতালে রক্ত সংগ্রহে ভীমগড়ে স্বেচ্ছায় মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আজকে রক্তদান শিবিরে মহিলা পুরুষ মিলে প্রায় তিনশো জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করবেন বলে জানানো হয় আয়োজকদের তরফে। সকল রক্তদাতাদের শংসাপত্র ও ট্রফি প্রদান করা হয়। উপস্থিত ছিলেন আসানসোল জেলা হাসপাতালের এমটি ল্যাব চন্দ্রকান্ত সরকার, সিউড়ি জেলা হাসপাতালের M T lab technologist Anirban Banerjee, M O I C Narayan Karan সহ স্বাস্থ্যকর্মীরা, বহু বিশিষ্টজনেরা, এলাকাবাসীরা ও আত্মীয় পরিজনেরা। খয়রাশোল থেকে বিপিন পালের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
আকাশের শ্রাদ্ধবাসর এবং সেখানে আজকে রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল। বিভিন্ন জেলা থেকে, দূর দূরান্ত থেকে প্রত্যেকে আজকের এই রক্তদানে এই অনুষ্ঠানে তারা অংশ নিয়েছেন। এমনকি বেসরকারি যে সমস্ত ডাক্তারবাবুরা আকাশের চিকিৎসা করেছিলেন তারাও কিন্তু আজকে এখানে এসেছিলেন সেই আকাশের এই স্মৃতিটাকে ধরে রাখার জন্য। আর বলার কিচ্ছু নেই, আমার শুধু একটাই প্রত্যেকের কাছে কামনা যে আকাশ যে চলে যাওয়া, এ তো দীর্ঘশ্বাস কতদিন থাকবে, আমি নিজের জীবন যতদিন থাকবে ততদিন, যেদিন আমার আর জীবন থাকবে না, আমার শ্বাস থাকবে না, সেদিন হয়তো আমার হা হতাশ যাবে। কিন্তু আর একটা দিক দিয়ে যদি আমি পাই মানুষের কাছে যে আকাশ যেটা চেয়েছিল যে একটা রক্তদান আন্দোলনটাকে একটা বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া, যদি বাংলার আপামর জনসাধারণ প্রত্যেক বাড়িতে এবং সারা ভারতবর্ষের বুকে প্রতিটি ফ্যামিলিতে যদি একজন করে রক্তদাতা তৈরি হয়, সেদিন আমার আর আমি বেঁচে থাকা সত্ত্বেও হা হুতাশ থাকবে না। আমি দেখে যাবো যে আকাশ যেটা আন্দোলনের রূপ দিয়ে গেছে সেটা বাস্তব হলো। আর একটা আমার এই মুহূর্তে একটা বলার বক্তব্য আছে যে আমার ছেলেটা তো অ্যাক্সিডেন্টে মারা গেল, অ্যাক্সিডেন্ট হতেই পারে, কিন্তু সমস্ত ড্রাইভার কুলকে আমি সবিনয়ে হাত জোর করে আমি অনুরোধ করছি, আপনারা যখন হয়ে যাবে সেটা আলাদা কথা, কিন্তু আপনারা ইচ্ছাকৃতভাবে এক একটা মানে কোলটাকে শূন্য করে দেন না। এমন কেউ চলে যায় যা শূন্যস্থান পূরণ হয় না। আজকে আকাশ চলে গেল, আজকে পুরো তার স্বপ্ন শেষ হয়ে গেছে। আজ আমরা মা বাবা একদম অসহায় হয়ে গেছি। আপনাদেরকে এবং মালিকদেরকে, যারা গাড়ির মালিক আছে তাদেরকেও করজোড়ে প্রার্থনা, আপনারা সেটা একটু কিন্তু ড্রাইভারদেরকে একটু বলে আপনারা বোঝাবার চেষ্টা করবেন, তারাও কারো সন্তানের পিতামাতা, সেই জন্যেই তারা এত কষ্ট করে ড্রাইভারি করে। কিন্তু যারা ইচ্ছাকৃতভাবে যেন তারা কেউ এরকম সর্বনাশটি না করেন, যেটা আমাদের বুকে ঘটে গেল, এটাই সকলের কাছে করজোড়ে প্রার্থনা। আমি আকাশের হতভাগ্য পিতা গণেশ আচার্য, আর এই আকাশের হতভাগ্য মা। আর যদি বাড়িতে বাড়িতে রক্তদাতা তৈরি হয় তাহলে আমরা সৌভাগ্যবান পিতা মাতা।
গিরি ফ্লাওয়ার ডেকোরেশন, এখানে বিয়ে, অন্নপ্রাশন ও জন্মদিনের সমস্ত রকম ফুলের ও বেলুনের কাজ করা হয়। ঠিকানা তাঁতিপাড়া, ধান্যখোনা, বীরভূম। বিস্তারিত জানার জন্য যোগাযোগ করুন Giridhari Pal, mobile number eight six four one zero two double eight five one.
একটা কথা প্রথমেই বলে রাখি, আকাশ সমাজের কাছে প্রয়াত হলেও আমাদের কাছে কিন্তু কোনোদিনও প্রয়াত নয়। পাণ্ডবেশ্বর ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরামের স্বেচ্ছাসেবী সংগঠনে আকাশের স্মৃতি কোনোদিনও মুছবে না, মোছারও নয়। কারণ ও সমাজের জন্য যে অবদানটা রেখে গেল, ও একটা যে নজির রেখে গেল, আমার মনে হয় সমাজের বুকে আঠেরো বছর ঊর্ধ্বে যে সমস্ত অগণিত যুবরা রয়েছে তারা কিন্তু সবাই আকাশ হওয়ার, আমরা সবাই তো অনেক কিছু হতে চাই, আমার মনে হয় সবাই কিন্তু আকাশ হতে চাইবে আগামী দিনে, যাতে সমাজের জন্য কিছু করতে পারা যায়, পাড়া প্রতিবেশীর জন্য কিছু করতে পারা যায়, অগণিত মানুষদের জন্য কিছু করতে পারা যায়। আমাদের লক্ষ্য রয়েছে তিনশো ইউনিট, একটা লক্ষ্যমাত্রা বেঁধেছি। এখনও অবধি প্রায় দেড়শো ইউনিটের ওপর রক্ত সংগ্রহ হয়ে গিয়েছে আসানসোল জেলা হাসপাতাল এবং সিউড়ি জেলা হাসপাতাল। এই তীব্র গরমের মধ্যেও কিন্তু বহু মানুষ এসে এগিয়ে এসেছেন রক্তদানে। এই এই অবস্থাতে কিন্তু এই প্যান্ডেলের মধ্যে রক্তদান শিবির করা খুব কঠিন কাজ।